আসসালামু আলাইকুম। হ্যালো বাংলাদেশ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দীর্ঘ ষোলোটি বছর এই বুকের ভিতর একটি পাথর জমা ছিল। এই স্টেজে ওঠার একটু আগেই সেই পাথরটি ভেঙে পড়ে গেল আমার পায়ের সামনে, এবং সেটাকে পদদলিত করে এই স্টেজে আজকে উঠলাম ষোলো বছর পর। বুকটা অনেক হালকা লাগছে। ঠিক আছে, চলুন সেই না বলা কথাগুলি বলে আসি। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তুমি এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও। তুমি।